যৌথ সমন্বয়ে যে আমাদের ডিক্লেয়ার করা হয়েছিল, যে নিয়মাবলী যা মাল কমানোর ব্যাপার ছিল সেইগুলো যে ডিক্লেয়ার করা হয়েছিল সেইগুলো সবই একই থাকবে। সেইটা বিশ্বকর্মা পুজো বাদ, মানে হচ্ছে আশ্বিন মাসের 5 তারিখ থেকে লাঘব হবে। এখন যেরকম ছিল সেরকমই থাকবে এই কটা দিন, তারপর ওই নিয়মটা চালু হবে, নতুন নিয়ম।
নতুন নিয়ম বলে দাও, বলে দাও।
নিয়মটা বলে দেন, বলে দেন।
আপনারা যেটা শুনলেন যে আমরা যে একটা ডিসিশন নিয়েছিলাম চোঙের জন্য, সেটা সবাইকে জানানো হয়েছিল, কিন্তু আমরা মেশিনের ডিসিশনটা আমরা কমিটি নিয়েছিলাম। তা আমাদের কমিটির যে আমাদের যে মানে সদস্যরা আছেন, যারা ব্যবসা করেন, তারা একটা কথা আমাদের জানালেন যে দাদা দেখুন, আমার সমিতির নিয়ম সবই ঠিক আছে, কিন্তু সমস্যা হচ্ছে আমরা যে ভাড়া ধরেছি, আমাদের তো সিজন পড়ে গেছে, চৈত্র বৈশাখ জ্যৈষ্ঠ আষাঢ় শ্রাবণ, এগুলো আমাদের হুগলি এবং বর্ধমান সমন্বয়ে এত ভাদ্র মাসের বিশ্বকর্মা পুজো পর্যন্ত আমাদের ধরা আছে ভাড়া। তো আমাদের রেটের সমস্যা হচ্ছে বা ভাড়া ক্যান্সেল হচ্ছে। তাদের কথাবার্তা বা তাদের যুক্তি দিয়ে যেগুলো বুঝিয়েছে, বোঝানোর কারণে আমরা বুঝলাম যে না, সিস্টেমটা তারা ঠিকই বলেছে, আমাদের নিজেদের একটা মেশিনে বেঁধে দেওয়াটা সেই সময়টা হয়তো ঠিক হয়নি। তা আমাদের দুই ডিস্ট্রিক্টের সমস্ত সদস্যদের নিয়ে আলোচনা করে এবং সমস্ত কমিটির আলোচনা করে আজকে এই সিদ্ধান্তে আমরা উপনীত হলাম যে আমাদের যে সিস্টেমটা রয়েছে আর যেটা শুনেছিলাম প্রথম ভিডিওটা, সেটাই থেকে যাবে, খালি টাইমটা বাড়বে। যেটা আশ্বিন মাসের দেখা যাচ্ছে ভাদ্র মাসে বিশ্বকর্মা পুজো উপলক্ষে যারা মাইকটা বেরোলো পুজো উপলক্ষে, দেখা যাচ্ছে 2 তারিখে বা 3 তারিখে মাইকটা ঢুকে এলো, তারপর থেকে কিন্তু বাজবে না। অর্থাৎ আশ্বিন মাসে 5 তারিখ থেকেই এটা লাঘব হচ্ছে। সবাইকে নমস্কার।
নিয়মটা বলে দিন, বলে দিন একবার।
বলি হলাম, বলিস হলো কিন্তু আমরা 16 মালিক, আমরা কোনো সকল মেনে
আমাদের যে সিস্টেমটা হয়েছে, বিশেষ করে দেখুন আমরা কিন্তু এই হুগলি এবং বর্ধমান, আমরা কিন্তু বাংলা মালটা নিয়ে আমাদের বিশেষত বা আমাদের এটাই আমাদের আকর্ষণ। তো বাংলা মালে যে সিস্টেমটা বলে দিচ্ছি যে আমাদের 30 মালে 30টা চোং এবং 30টা ইউনিট, এক মিনিট একটু ডিলিট করবে, যদি গালাগালি ছিল ওটা উঠতে পারে। যেটা আমাদের সিদ্ধান্ত হয়েছিল আগে যে 30 মালে 30টা স্পিকার, 30টা স্পিকার এবং 36টা চোং ও 36টা ইউনিট, এটা প্রযোজ্য। 16 মালে 16টা স্পিকার, 20টা চোং, 20টা ইউনিট, এটা প্রযোজ্য এবং 4টে হাজার।
আর 24 মাস, আর 24,
আর 30 মালের ক্ষেত্রে 8টা হাজার, এটাই আমাদের হয়েছে।
8,000। 24-এ বলে দিন 8টা
24-এ 6টা হাজার ও 24টা চোং 24টা ইউনিট,
হ্যাঁ হাজার না 28টা,
সরি 28টা চোং 28টা ইউনিট, এটা আমাদের লাগু থাকলো আশ্বিন মাসের 5 তারিখ থেকে।
যেগুলো সমিতির নিয়ম বলা আছে, বক্সের মাথায় ওঠা, ওগুলো বলে দিন একটু।
সেই সিস্টেমই চলবে।
RCF, JBL, 3D, 4D, 6D, 9D যাই আছে না কেন, 9D নয়, তো এইগুলো কিন্তু একই থাকবে।
আর যা নিয়মাবলী আছে,
আর একটা কথা বলছি মারাংবুরু, আর একবার বলছি মারাংবুরুর কথা যেটা বলা হয়েছে আমাদের, শুধু মারাংবুরু নয়, যেহেতু ওনারটা দেখা গেছে বলে বলা যাচ্ছে, যদি কারো থাকে ইউনিয়ন যদি প্রমাণ করতে পারে তাকে কিন্তু সেই জায়গায় কোনো রকম মাইক বাজাতে দেবে না বা কোনো মাইক কম্পিটিশন করবে না।
আর যা নিয়ম
আগেও যেটা বলা হয়েছিল এখনও সেটা বলা হচ্ছে। আর একটা কি বিষয়, এক রাতের কালী পুজোটা বাজবে, তাই তো?
যা নিয়মাবলী, হ্যাঁ বাজবে।
বিট বাজানো যাবে না বেশি অতি রাতে, গান বাজাতে পারে।
হ্যাঁ, রোডে বা কোনো রকম বিট বাজানো যাবে না, গান নিয়মাবলী একই থাকবে।
ওই নিয়মাবলী যেটা নিয়মাবলী সেটা ঠিক
এবং ফাঁকা মাঠে সবসময় দুমদাম বিট চলবে না কিন্তু, বিট বা গুলি, মেশিন, চোং, এইটাই কিন্তু আশ্বিন মাসের 5 তারিখ থেকে, বাকিটা কিন্তু বৈশাখ মাস থেকেই করতে হবে।
পারমিশন দেবো, হ্যাঁ রাতে পারমিশন দেবো।
এবারে গাড়ি করা যেত।
মানে বিট গুলি রাস্তাঘাটে, এটা কি নিয়মটা আগে থেকে হবে তো নাকি?
ও হ্যাঁ, ওটা
হ্যাঁ, এটা পয়লা বৈশাখ কি
পয়লা বৈশাখ থেকে কিন্তু এটা লাগু হবে।
বিট বাজানো রাস্তার মধ্যে
বিট বাজানো এইগুলো কিন্তু পয়লা বৈশাখ থেকেই চালু থাকলো।
শুধু মেশিন
বর্ধমান এবং হুগলি ডিস্ট্রিক্টে একই সিস্টেম থাকছে, এবং আমরা যদি নদিয়া ডিস্ট্রিক্ট যাই একই সিস্টেম থাকবে,
ঠিক আছে, ঠিক আছে।
কোনো মাল বাড়বে না।
মাধবের ব্যাপারটা
আচ্ছা, আমাদের যেটা সিদ্ধান্ত হয়েছে, খেপিমা সাউন্ড আপনারা দেখেছিলেন যে ইউনিয়নের নামে দুই ডিস্ট্রিক্টকে গালিগালাজ করেছিল, তো তার জন্য কিছু কিছু আমাদের জোন বা জেলা তাকে আমরা বয়কট করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে, তাই তো?
হ্যাঁ অবশ্যই।
তো সেই বিষয়ে আমাদের রুহুলদা এই বিষয়ে কিছু কথা বলবে।
সে যদি আমাদের সঙ্গে
জামালপুর ব্রাঞ্চ আমাদের যে সিদ্ধান্ত, কালকে আমাদের মিটিং হয়েছিল, সেই সিদ্ধান্ত নেওয়া হয়েছে ওকে জামালপুর ব্রাঞ্চে কোনো জায়গায় ভাড়া খাটতে দেওয়া হবে না। যদি কোনো জায়গায় পার্টি ভাড়া করে তো তার সাথে কোনো আমাদের সমিতির মাইক কম্পিটিশন করবে না। আর যে পার্টি ওকে ভাড়া, খেপিমাকে ভাড়া করবে, দ্বিতীয় বছর থেকে সেই ফিল্ডে অন্য কোনো মাইক যাবে না। এইটুকু আমাদের জামালপুর ব্রাঞ্চের সিদ্ধান্ত। এবং বর্ধমান ব্রাঞ্চে কি সিদ্ধান্ত হবে সেটা সেক্রেটারি বলে দিচ্ছে, আর মেমারি হুগলি ডিস্ট্রিক্টের কি সিদ্ধান্ত সেটা সভাপতি বলে দিচ্ছে।
হ্যাঁ, সভাপতি বলে দেবে। আচ্ছা, বর্ধমানে বলে দিন।
বর্ধমান জেলা থেকে জানাতে যাচ্ছে যে সাধারণ মাইক মালিকদেরকে নিয়ে কাজ, যেহেতু একটা সমিতিকে খারাপ ভাষা বলেছে সেই হিসেবে ওর একটা পানিশমেন্ট হওয়ার দরকার আছে।
না না,
তা সেই হিসাবে প্রতিটি ব্রাঞ্চকে জানানো হচ্ছে যে যেন খেপে মাইক ভাড়া কেউ না করে। করলে যেটা বলা হলো জামালপুর ব্রাঞ্চ যেমন দায়িত্ব নিয়েছে সেখানে অন্য কোনো মাইক দেওয়া হবে না। আর এর মধ্যে যা বলার হুগলি থেকে বলে দিচ্ছি।
আমাদের হুগলি ডিস্ট্রিক্টের সভাপতি সুনীল সিং মহাশয় এই বিষয়ে কিছু কথা বলবে।
নমস্কার, আমি হুগলি ডিস্ট্রিক্ট সভাপতি বলছি।
দাদা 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 আপনি চুপ করেন, আপনি চুপ আপনার
তা খেপিমা সাউন্ডের যে মালিক যেরকম ইউনিয়নকে নিয়ে
কি বলতে কি বলতে কি হচ্ছে
যে
সিস্টেম আছে।
নমস্কার, আমি হুগলি জেলার সভাপতি বলছি।
জোরে বলুন জোরে বলুন।
খেপিমা সাউন্ড যে আমাদের সংগঠনকে ইউনিয়নকে যে গালিগালাজ করেছে বা ভ্রষ্টাচার বলেছে বা অনেক রকম অনেক রকম কথাবার্তা বলেছে, সোশ্যাল মিডিয়ায় আপনারা দেখতে পেয়েছেন। তা নরুনদা যে কথাটা বললো যে খেপিমা সাউন্ডকে সঙ্গে কেউ কম্পিটিশান করবেন না, ঠিক আছে, যেখানে যে যে কথাগুলো বললো তা আমরা নরুনদার সঙ্গে সহমত রইলাম। তা দুশো ডিস্ট্রিক্টের
দুটো ডিস্ট্রিক্টের ইউনিয়নের কাছে তাকে ক্ষমা চাইতে হবে।
তো আপনারা যেটা শুনলেন, দুই ডিস্ট্রিক্ট এবং জোন থেকে খেপিমা সাউন্ডকে বয়কট করছে। তো আমি হুগলি ডিস্ট্রিক্টের সেক্রেটারি হয়ে বলছি যে আমি সে যে কথাগুলো বলেছিল সেই ভিডিওগুলো আমাদের কাছে আছে, সে সোশ্যাল মিডিয়াতে ডিলিট করে দিলেও যদি সে আমাদের সেই পান্ডুয়া থানায় নিয়ে গিয়ে প্রমাণ করে দিতে পারে যে এইগুলো যেগুলো বলেছে সেগুলো সত্যি, তাহলে কিন্তু আমরা আগামী দিন তার মাইকটা বয়কট তুলে নেবো, যদি সে প্রমাণ করে দেয়। কিন্তু যদি প্রমাণ না করে, তার জন্য আমাদের কমিটি সিদ্ধান্ত পুনরায় তাকে নিয়ে ভাববে, দুই ডিস্ট্রিক্ট যে সে একটা ব্যবসা করে সে ব্যবসাদের সাথে ভাববে, কিন্তু ততদিন পর্যন্ত অফ থাকবে যতক্ষণ না তিনি আমাদের এই প্রমাণটা করে দিতে পারে যে এলিগেশনটা আমাদের নামে দিয়েছে হুগলি ডিস্ট্রিক্ট এবং পান্ডুয়া থানা অন্তর্গত, এটা মাথায় রাখবেন। অতএব ততদিন যারা যারা ওকে ভাড়া করবেন সেই জায়গা কিন্তু আমাদের হুগলি ডিস্ট্রিক্ট বা বর্ধমান ডিস্ট্রিক্টের কোনো সেট কিন্তু ওর সঙ্গে কম্পিটিশন করবে না, বা সেই জায়গাতে কোনো মাইক গেলে সেইখানে 5 বছর সেই জায়গাটা মাইকটা বন্ধ থাকবে।
আর একটা কথা বলি, বেতরাগড়ে যে সিস্টেমটা আমি বললাম যে কি জন্য বয়কট করা হচ্ছে ওকে, আর একটা কথা যেটা বলতে ভুলে গেছিলাম, যে ওখানে যে যে পার্টি, মানে দুটো পার্টি আমাদের সমিতির রুলস মেনে তারা কাজ করেছে বা বাজিয়েছে, সেই জন্যে এর পরের বছর থেকে সেই দুটো পার্টি একমাত্র মাইক পাবে, আদার্স কোনো পার্টি মাইক পাবে না যতদিন না এর সমস্যা মিটছে।
ঠিক বলেছি তো?
নমস্কার।
সমস্যা মেটাতে গেলে কোথায় যেতে হবে সেটা বলে দাও, সেই পার্টিটা বুঝবি দিই আমি।
সমস্যা মেটাতে হলে আমার জামালপুরের ব্রাঞ্চে খেপিমা সাউন্ডকে এসে তার ভুল স্বীকার করে সমস্ত কিছু মেনে নিতে হবে, আমাদের নিয়ম, তবে আমরা মানব।
ওইটা বলিনি, পার্টিটাকে বলছি, তুমি খেপিমা সাউন্ডটা কেন উল্লেখ করছো?
হ্যাঁ, ও পার্টি, হ্যাঁ, সেই পার্টি যতক্ষণ না আমাদের সমিতিতে এসে সেই ভুল স্বীকার করছে এবং সেই পার্টিগুলো, যে পার্টিগুলো ভুল করেছে, সমিতির নিয়ম অমান্য করেছে, সমিতির কাছে দ্বারস্থ হতে হবে এবং সমিতির কাছে তার অন্যায় স্বীকার, ভুল স্বীকার করে আমাদের কাছে এসে পারমিশন নিয়ে তারপর মাইক করতে পারবে তারা।
পার্টি বলছি, পার্টি পার্টি কোথায় যাবে?
নমস্কার।
আর কিছু?